22 সদস্যের পরিবারে 16 জনই কখনো পৃথিবীর আলো দেখেননি। আকাশের চাঁদ, তারা, পাখি ডাকা ভোর, সূর্যাস্ত কিংবা সূর্যোদয়, প্রকৃতির সকল রূপই তাদের কাছে অচেনা, অধরা, নিকষ আঁধারের নিত্যসঙ্গী। বগুড়ার শিবগঞ্জ উপজেলার ময়দানহাটা ইউনিয়নের প্রত্যন্ত সুবাহানপুর গ্রামে এই পরিবারটি বসবাস।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
জানা যায়, বাড়ির সবচেয়ে প্রবীণ ব্যক্তি আব্দুল জব্বার ছিলেন জন্মান্ধ। চোখে দেখেন এমন একজনকে বিয়ে করেছিলেন, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, তাদের ঘরে জন্ম নেয়া ছয় সন্তানের কেউই চোখে দেখেন না।
আমাদের পরিবারে মনে করেন সবাই দেখতেছেন দৃষ্টি প্রতিবন্ধী, মানে কোনো রকম চলতে পারে কিন্তু ঠিক মতো চলতে পারে না, মনে করেন দূরের পথ দেখতে পারে না, ঠিক আছে? আর এই ঝাপসা ঝাপসা দেখা চলছে, বুঝলেন?
আমাদের কোনো আয় সুখ বা কোনো কিছু নাই যে আমরা দুই দিন বসে খাবো, যে আমাদের কোনো ঘর বাড়ি বা কোনো সংস্থা নাই যে আমরা একটু সুন্দর। তো যাক, আল্লাহ পাক যেভাবে চালায় সেইভাবে আমরা সবার কাছে লাখ লাখ শুকুর।
এই পরিবারের এখানেই শেষ নয়। আব্দুল জব্বারের তিন ছেলে শহীদুল, বুলু, টুলুর ঘরে জন্ম নেওয়া কোনো সন্তানই পৃথিবীর আলো দেখার সৌভাগ্য নিয়ে জন্মাননি। তাদের মেয়ে জহিলা, শহীদা ও মমেনার পরিস্থিতি আরও ভয়াবহ। বিয়ে হলেও গর্ভের সন্তান অন্ধ হতে পারে, এই ভয়ে স্বামী স্ত্রী সম্পর্ক রাখতেন না। এক পর্যায়ে আবারও দৃষ্টিহীন সন্তান জন্ম দেওয়ার কারণে বিবাহ বিচ্ছেদ হয়। দৃষ্টিহীন সন্তান জন্ম দেওয়ায় এখন তিন বোনই থাকেন বাবার বাড়িতে।
আমাদের বাচ্চা কাচ্চা হয়, আমাদের যে কয়টা বোন আছে সে কয়টা বোনের বাচ্চা ইনকে, যে কয়টা ভাই আছে সে কয়টা ভাইয়ের বাচ্চা, সবাই অন্ধ, কেউ কিছু করতে পারে না, কোনো লেখাপড়া করে না, কোনো ইয়ে করে না, খুব দিন পথ কষ্ট দিয়ে যায়।
শুধু চোখের আলোই নয়, শিক্ষার আলো, পৃথিবীর আলো থেকে বঞ্চিত এই পরিবার।
যদি আমাদের যদি চোখ দিত, বুঝলেন, আপনি ভালো মতো লেখাপড়া করতাম, অর্থাৎ কোনো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করতাম, কোনো কিছু হইতাম, কিন্তু আল্লাহ তো আমাদের সেই ক্ষমতাটা দেয়নি।
দেশ বিদেশের কাছে আমাদের একটু আবেদন অনুরোধ আমাদের পরিবারে যে এই 19 জন, 16-17 জন প্রতিবন্ধী, অন্ধ, অসহায়, তে আপনারা যেখান থেকে যা পারেন, যে কোনো সাহায্য, যে কোনো দান, যে কোনো মাধ্যমে যদি আপনাদের দয়া হয়, তাহলে আমাদের এই পরিবারে যদি আপনাদের দেখার শখ থাকে, তো আপনারা দেখে আমাদেরকে ইনশাল্লাহ কিছু সহযোগিতা আপনারা সবাই করতে পারবেন।
দৃষ্টিহীন এই পরিবারটির নেই কোনো জমিজমা, শুধু থাকার জন্য স্বপ্ন দেখেন একটি স্থায়ী ঘরে। জন্মান্ধ জহিলা, শহীদা ও মমেনা সহ সবাই বলেন, আমরা মানুষের জায়গায় থাকি, আমাদের স্থায়ী কোনো জায়গা নেই। কেউ যদি আমাদের থাকার জায়গার ব্যবস্থা করে দিত, আমরা স্থায়ীভাবে থাকতে পারতাম। আমরা প্রতিবন্ধীরা একটা ঘরের মধ্যে সবাই কষ্ট করে থাকি।
আমাদের কোনো ঘর বাড়ি নাই, আমরা হচ্ছিল ওই একটা ঘরের মধ্যে আমরা বহুত লোক, আমরা প্রতিবন্ধী লোক, আমরা গাতাগাতি হয়ে থাকি। আমাদের কোনো বাসা নাই, কোনো ঘর নাই, জমি নাই। তাই আল্লাহকে হচ্ছিল আমরা খুবই একটা অনুরোধ করছি, নিয়ে আর আগেও সরকারের কাছে আবেদন জানাচ্ছি, কিন্তু তাও আমরা পাইনি। ওই আমরা ওর মধ্যে থুয়ে মাথা করে আমাদের বাসা বাড়ি নাই, আমরা ওভাবে থাকি।
শিবগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান গণমাধ্যমকে জানান, 22 সদস্যের পরিবারে 16 জনই জন্মান্ধ। এটা আমি জানতাম না। যখন জেনেছি, সঙ্গে সঙ্গে চাল, ডাল, শাড়ি, নগদ কিছু টাকা সহযোগিতা করা হয়েছে। আগামীতে এই পরিবারের বাসস্থানের জন্য চেষ্টা করা হবে।
22 জন সদস্যের মধ্যে 16 জন সদস্যই জন্মান্ধ, এটা আমরা জানতাম না। এটা আপনারা জানিয়েছেন, এজন্য ধন্যবাদ। আমি জেনে ঈদের শুভেচ্ছা স্মারক হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টার দেয়া ঈদ উপহার, অর্থাৎ শাড়ি, কিছু চাউল, সিমাই, চিনি সহ বিভিন্ন সামগ্রী তাদের মাঝে দিয়ে এসেছি। আমরা স্থানীয়ভাবে দেখি আমাদের রাজস্ব, অন্য কোনো তহবিল থেকে যদি সম্ভব হয় আমরা তাদের আবাসনের ব্যবস্থা করব।